হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে হচ্ছে আমি করব আমের জেলি চাটনি। সেই জেলি চাটনিটা কীভাবে করব বন্ধুরা, এই আমি চারটা আম নিয়েছি। এই চারটা আম হচ্ছে এই যে জলের মধ্যে ভিজিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে ছোট ছোট পিস করে এগুলোকে কাটবো। একটু একটু ফোড়ন দিয়ে এটাকে ফ্রাই করে নিয়ে তারপরে হচ্ছে কিভাবে করি বন্ধুরা সেটাই আমি দেখাবো। এটা কিন্তু চোচাটাকে ছুলতে হবে। এই যে বন্ধুরা, এইভাবে হচ্ছে জলের মধ্যে ছুলে নিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। তারপরে ঝিরি ঝিরি করে কেটে নিয়ে জেলি চাটনিটা করব, ঠিক আছে? এই যে আমার কাটা হয়ে গেছে, দুটো আটি শক্ত বেরিয়েছে আর হচ্ছে আর দুটো হয়নি আটি। এরকম ছোট ছোট করে কেটে জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, তারপরে করব। এই বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে আমি তেল দেব, সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম হলেই দেব হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা, তারপরে একটু দেবো পাঁচফোড়ন। এটা একটু ভাজা ভাজা করে আমগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেবো। তারপরে একটা মশলা বানিয়ে নেব। একটু জিরা, কয়েকটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে একটু মৌরি দিয়ে একটা ডাস্ট আর কি মশলা তৈরি করব শুকনো, সেটা উপরে ছড়িয়ে দেবো। এই ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা, এখন ঢাকনাটা খুলে এই যে এইভাবে করে নাড়লাম, আর একটু হবে, তারপরে মশলাগুলো দিব। এই বন্ধুরা, এখন হচ্ছে এক এক করে একটু আমি মশলা অ্যাড করব। এখন একটু লাল লঙ্কার গুঁড়ো দেব, একটু গোলমরিচের গুঁড়ো দেবো যাতে একটু ঝাল ঝালও হয়, মিষ্টি মিষ্টিও হয়। আর হচ্ছে এই যে শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এই কাঠখোলায় ভেজে নিয়ে এই মশলাটা দেব। এটা দিয়ে কিছুক্ষণ করার পরে তারপরে দেব হচ্ছে চিনি। চিনি দিয়ে দিলাম। যে যেরকমভাবে মিষ্টি খায় সেইভাবেই দেবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই যে আমার চাটনিটা যে হয়েছে তার প্রমাণ হচ্ছে যখন হয়ে আসবে তখন এই যে এইভাবে ফুটবে সাইডে, এই যে গ্যাসের সাইডে এইভাবে করে ফুটে ফুটে ফুটবে, তার মানে এটা হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেব। এটা হলো আমের জেলি চাটনি। আপনারাও করে বাড়িতে এইভাবে খান বন্ধুরা, ভালো লাগবে। রেখে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এটাকে করে অনেক দিন স্টোর করে একটা কাচের বয়ামের মধ্যে ভরে রাখলে আচার, চাটনি, জেলি যেভাবে খুশি এটাকে খাওয়া যায়। এই যে বন্ধুরা, একদম জেলির মতন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, করে দেখবেন, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।